আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব উসমানী খিলাফতের অন্যতম এক সুলতান, যিনি কনস্টান্টিনোপল বিজয় করেছিলেন। তিনি হলেন সুলতান দ্বিতীয় মুহাম্মদ, যিনি 833 হিজরি মোতাবেক 1429 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। উসমানী শাসকদের ধারাবাহিকতায় তিনি ছিলেন সপ্তম শাসক। তার উপাধি আল ফাতিহ তথা বিজয়ী এবং আবুল খায়রাত তথা কল্যাণের বাবা। প্রায় 30 বছরের রাজত্বকাল ছিল মুসলিমদের জন্য কল্যাণ এবং সম্মানের সময়। পিতার ইন্তেকালের পর তিনি 855 হিজরির 16 মুহররম মোতাবেক 1451 খ্রিস্টাব্দের 18 ফেব্রুয়ারি ক্ষমতা গ্রহণ করেন। তখন তার বয়স ছিল 22 বছর। সুলতান মুহাম্মদ আল ফাতিহ ন্যায় এবং ক্ষমতার মাঝে সমন্বয়কৃত বুদ্ধিদীপ্ত ব্যক্তিত্বের মাধ্যমে কালের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। এভাবে তিনি কৈশোর থেকেই আমির উমারাদের বিদ্যালয় থেকে অর্জিত জ্ঞানের মাধ্যমে সমবয়সীদের ঊর্ধ্বে ছিলেন। বিশেষভাবে তিনি সে সময় অনেক ভাষা জানতেন এবং ইতিহাস অধ্যয়নের প্রতি তুমুল আগ্রহী ছিলেন, যা তাকে পরবর্তী সময়ে ব্যক্তিত্ব, রাজত্ব গঠনে এবং যুদ্ধের ময়দানে সাহায্য করেছে। অবশেষে তিনি কনস্টান্টিনোপল বিজয়ের মধ্য দিয়ে ইতিহাসে মুহাম্মদ আল ফাতিহ উপাধিতে ভূষিত হন। বিভিন্ন দেশ বিজয়ের ক্ষেত্রে তিনি তার পিতা এবং পূর্বপুরুষদের অনুসৃত নীতি মেনে চলেছিলেন। তিনি সালতানাতের ভার গ্রহণের পর উসমানী সাম্রাজ্য কর্তৃক অন্যান্য সাম্রাজ্যগুলোতে ঘাঁটি নির্মাণের পূর্ণ প্রক্রিয়া পরিচালনা করেন। সম্পদের বিষয়ে অধিক গুরুত্ব দিয়েছিলেন। সাম্রাজ্যের সম্পদকে সঠিক কাজে ব্যয় করেন। এতে কোনো অপচয়, অহমিকা এবং বিলাসিতা করেননি। এভাবে সামরিক বাহিনীর উন্নয়নেও তিনি মনোযোগী হন, তা পুনরায় ঢেলে সাজান এবং সৈন্যদের জন্য বিশেষ নিবন্ধন ব্যবস্থা প্রণয়ন করেন। তিনি বিভিন্ন প্রাদেশিক অঞ্চলের প্রশাসনিক ব্যবস্থার উন্নয়ন করেন। পূর্বে অতিক্রান্ত অনেক প্রশাসক সেখানকার প্রশাসনিক ব্যবস্থাপনায় ত্রুটি এবং অবহেলার অভিযোগ করেছিলেন। তিনি রাজত্বের অবকাঠামোগত উন্নয়ন করেন এবং উন্নত প্রশাসনিক ও সামরিক অভিজ্ঞতার মাধ্যমে তা সম্প্রসারণ করেন, যা রাজত্বের অগ্রগতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। রাজত্বের অভ্যন্তরীণ সংস্কারের অধ্যায় শেষ করে তিনি ইউরোপের খ্রিস্টান সাম্রাজ্য বিজয়ের এবং তাতে ইসলাম প্রচার প্রসারের দিকে ব্রতী হন। তার উদ্দেশ্য বাস্তবায়নে বেশ কয়েকটি উপাদান তাকে সাহায্য করেছে। তার মধ্যে একটি হলো অন্যান্য ইউরোপীয় সাম্রাজ্যের সাথে সংঘর্ষের ফলে বাইজেন্টাইন সাম্রাজ্য দুর্বল হয়ে পড়া। এমনকি সেখানকার প্রতিটি অঞ্চল এবং শহরের অভ্যন্তরীণ শাসন ব্যবস্থাও দুর্বল হয়ে পড়ে। কিন্তু সুলতান মুহাম্মদ এতেই ক্ষান্ত থাকেননি। তিনি বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল বিজয়ের মাধ্যমে তার বিজয় অভিযানগুলোর মাথার মুকুট পরানোর চেষ্টায় জোরদার ছিলেন। ইসলামী সাম্রাজ্যের বিরুদ্ধে ক্রুসেডীয় শক্তির বিভিন্ন পরিকল্পনা এবং সুদূরপ্রসারী ষড়যন্ত্র অনেক আগে থেকেই চলছিল। এ কাজে দীর্ঘদিন থেকেই খ্রিস্টানরা ব্যাপক কর্মকাণ্ড চালিয়ে আসছিল, আর বাইজেন্টাইন সাম্রাজ্য বিশেষভাবে ভূমিকা রাখছিল। সুলতান মুহাম্মদ আল ফাতিহ এই সাম্রাজ্য বিজয় করে কনস্টান্টিনোপলকে উসমানী সাম্রাজ্যের রাজধানী বানিয়ে নেন এবং তার পূর্ববর্তী ইসলামী সেনাপতিগণ যা পারেননি তিনি তা করে দেখান।